আসসালামু আলাইকুম, চলে এসেছি বারাকাতে স্টার মল্লিকা শপিং কমপ্লেক্সে লিফটের লাস্টের লিফটের আপনার হচ্ছে, আবার বলছি লাস্টের দিকে যেই লিফট আছে এখানে কিন্তু আপনার হচ্ছে ফাস্ট ফুড আছে, এইখানেই কিন্তু আপনারা বারাকা শোরুমটা পেয়ে যাবেন। আর আজকে দেখাবো অনলাইন ভাইরাল বিভিন্ন বড় বড় পেজে যে ধরনের ড্রেসগুলো আসলে সেল হয় সেই ধরনের ড্রেসগুলোই আজকে আমরা দেখাবো। এখানে পেয়ে যাবেন আরও বুটিক্সের মধ্যে আনারকলি বিভিন্ন সাইজের পেয়ে যাবেন, হোলসেল এবং রিটেল করা হয় কিন্তু। এই যে দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে, যার যেটা লাগবে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। শার্টস দেখেন, শুরুতেই এত সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি, এইটা জাস্ট ওয়াও একটা কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এবং এইটা আপনারা একদম হোলসেল রেটে পেয়ে যাবেন। নিচের ডিজাইনটা দেখেন এত গর্জিয়াস, এগুলো জাস্ট নিবেন আর পরবেন। ওনারা ধরেন এইখানে দেখেন, এখানে অর্গানজা কাটওয়ার্ক করে কাজ করা আছে, এই যে দেখেন অর্গানজা কাটওয়ার্ক করে কাজ, অর্গানজা কাটওয়ার্ক করে কাজ করা আছে অল বডি। কাজগুলো জাস্ট দেখেন, একদমই হচ্ছে কটন বেজের মধ্যে লাক্সারি একটা ড্রেস। এটা হচ্ছে স্লিভ পোর্শনটা, স্লিভটাই যে এরকম থাকছে। গলার ডিজাইনটা দেখেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি জাস্ট হাতে না ধরলে বুঝবেন না। আপনারা হচ্ছে শোরুমে চলে আসবেন অথবা হচ্ছে অনলাইনেও কিন্তু পারচেস করতে পারবেন। জাস্ট ফ্যাব্রিক্সের কোয়ালিটিটা দেখেন, এই যে দেখেন এই ড্রেসটা আজকে আমরা হোলসেল প্রাইস দিয়ে দেখাবো বারাকা থেকে। আপনারা বারাকার হচ্ছে শোরুমে চলে আসতে পারবেন, অনলাইনে। এই যে দেখেন বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন, একটা পার্টি ড্রেস। তো এই ড্রেসগুলো কিন্তু দেখবেন, আমরা কিন্তু আজকে সব বড় বড় ফেসবুক পেজের ভাইরাল ড্রেসগুলো দেখাচ্ছি। এগুলো দেখবেন আপনারা তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো, আটত্রিশশো এর নিচে কিন্তু কেউ সেল করে না। বাট আজকে দেয়া দেয়া হবে ধামাকা অফারে, প্রাইসটা একদম ফিক্সড থাকবে, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা দেয়া হবে, ঠিক আছে? মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় দেয়া হবে। ফ্রেন্ডস, এখন যে ড্রেসটা দেখাবো একদমই মাথা নষ্ট একটা ডিজাইন। দেখেন একেবারে হুবহু পাকিস্তানি ক্যাটালগ ধরে এগুলো করা। দেখেন এই ড্রেসগুলো কিন্তু দশ হাজার, বারো হাজার, সর্বনিম্ন দশ হাজার টাকা এগুলোর অরিজিনালগুলোর দাম হয়। তো এই যে দেখেন ওড়নাটা একদম সফট একটা, একদম হচ্ছে ফ্যান্সি কটনের মধ্যে, চারপাশে এরকম কাজ করা আছে, ঝুল। বডিটা আপনাদেরকে একটু আমি দেখাই। এই যে দেখেন এই দিক দিয়ে লেস এসে পুরাটায় অ্যাড হয়েছে, নিচে আপনার হচ্ছে ফ্রন্ট কাট করা আছে। এই যে দেখেন এখানে আপনার অর্গানজা দিয়ে ডিজাইন করা পুরোটা বডি। এই যে সাইডটা দেখেন কি সুন্দর করে ডিজাইনটা করা আছে, পুরোটা লুক দেখেন এটার। এটা স্লিভটাও কিন্তু অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ, স্লিভটাও অনেক বেশি সুন্দর। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আজকে একদমই রিজনেবল প্রাইসে। নর্মালি কিন্তু এগুলো সাড়ে তিন হাজার হচ্ছে তিন হাজার আটশো এরকম প্রাইসে সেল হয়। ওড়নাটা খুলে দেখান ভাইয়া। দেখেন ওড়নাটা অনেক সফট, ম্যানেজটা অনেক ইজি হয়ে যাবে আপনাদের। আমি একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন, আপনারা যদি ভরিয়ে রাখতে চান সেটাও সম্ভব, আপনারা যদি এইভাবে খুলে রাখতে চান সেটাও সম্ভব। এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র সাতাইশশো টাকা। এই ড্রেসটা পেয়ে যাবেন সাতাইশশো টাকায়। যার যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ফিয়ার্স, মাথা নষ্ট সুন্দর একটা ড্রেস দেখাবো। জাস্ট এইটার ডিজাইনটা দেখেন আপনারা এবং দেখবেন এগুলো কিন্তু সব ভাইরাল পেজগুলোতে আমরা হচ্ছে পেজগুলোর যে ড্রেসগুলো সেগুলোই কিন্তু আমরা বারাকা থেকে দেখাচ্ছি। এটার হাতটা দেখেন কি পরিমাণে কাজ এবং কালার দেখেন, এইটার ফিনিশিংটা দেখেন, একদম ওয়াটার যেই জিরো সিকোয়েন্সটা আছে সেটা কিন্তু বসানো অল ওভার বডি। এবং এটার কাজটা দেখেন কি পরিমাণে কাজ। এগুলো কিন্তু হচ্ছে কটনের মধ্যে লাক্সারি ড্রেস। এটার প্যান্ট আছে, ভিতরে প্যান্ট দেয়া আছে। ফ্যাব্রিক্স কোয়ালিটিটা দেখলে বুঝবেন যে আসলে কি কোয়ালিটির ফ্যাব্রিক্স দেয়া হয়েছে। এই যে দেখেন একটা সুন্দর একটা পার্টি ওড়না এসছে। সো ভিউয়ার্স, এটার প্রাইসটা থাকছে কত ভাইয়া? প্রাইস দেয়া হবে ধরেন এটা তিন হাজার টাকা। এটার প্রাইস রাখা হচ্ছে তিন হাজার টাকা। যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, জাস্ট নিবেন আর পরবেন, ফ্রি সাইজ বডি থাকছে। দেখেন ভিউয়ার্স কি পরিমাণে সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু একদমই নিউ। আপনারা দেখবেন বিভিন্ন বড় বড় পেজে এই ড্রেসটা ফিক্সড প্রাইস দিয়ে রেখেছে সাড়ে তিন হাজার টাকা, ঠিক আছে, আটত্রিশশো টাকা। এটার প্যান্টটা আপনার একদম হাঁটু থেকে কাজ করা, প্যান্টটা হাঁটু থেকে কাজ করা নিচ পর্যন্ত। এটার ওড়নাটা একটা সফট একটা কটনের মধ্যে এসছে, দেখেন। এইটা আপনাকে কটন ফিল দিবে, বাট দেখতে কিন্তু আবার লাক্সারি লুক দিবে। হ্যাঁ, এগুলো সব ফ্রি সাইজে পেয়ে যাচ্ছেন। আবার একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখাচ্ছি। এটার প্রাইস থাকছে সাতাইশশো পঞ্চাশ টাকা। আপনারা আজকে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন একদম আটশো টাকা ডিসকাউন্টে। এটা ফিক্সড প্রাইস পঁয়ত্রিশশো টাকায় বাইরে সেল হয় বিভিন্ন বড় বড় পেজে, বাট আজকে এই শোরুম থেকে দেয়া হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। যার যার ভালো লাগবে নিন। ফ্রেন্ডস, এখন আমরা এমন একটা গর্জিয়াস ড্রেস দেখাবো যেটা কিনা আপনারা বিশ্বাস করতে পারবেন না, এত একটা রিজনেবল প্রাইস দেয়া হবে। দেখেন ড্রেসটা এত এক্সক্লুসিভ, জাস্ট দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে স্লিভটা, টোটাল এটা লুকটা দেখেন। এটার ওড়নাটা আমি আজকে শুরুতেই দেখাবো। ওড়নাটা পুরাটাই কাজ করা থাকছে, চারপাশে এরকম লেস করা থাকছে, একদম সফট একটা কোটার মধ্যে থাকছে, একদম লাক্সারি ওড়না। এটা হচ্ছে অল ওভার বডিটা, ও বডিটা কয়েকটা লেয়ারে করা আছে, নিচের দিকে রাউন্ড প্যাটার্ন করা আছে। এই ড্রেসটা কিন্তু আটত্রিশশো, চার হাজার, পঁয়ত্রিশশো টাকায় সেল হয়, বাট আজকে হোলসেল রেট দিয়ে দিব আমরা। কত যেন বলেছিলেন ভাইয়া? চব্বিশশো পঞ্চাশ টাকা, ফ্রি সাইজ। যার যার ভাল লাগবে নিয়ে নেবেন। সেম বডির ফ্যাব্রিক্সে পাজামা পাচ্ছেন। ফিয়ার্স, এটা দেখেন ব্ল্যাকের মধ্যে এটাও কিন্তু একদম পাকিস্তানি হুবহু ক্যাটালগের একটা ডিজাইন। এটার হাতাটা একদম ফুল লং থাকবে, হাতাটা একদম এই অবধি আসবে আপনার। হ্যাঁ, পাকিস্তানি ড্রেসগুলোতে যেভাবে ডিজাইন করা হয়, বডিটা একদম রেডি, প্যান্টটা ভিতরে ফ্যাব্রিক দেওয়া আছে। ওড়নাটা দেখেন ভাইয়া, দেখেন এটার ওড়নাটা বিশাল বড়, কোটার মধ্যে দুই পাশে এরকম কানি ডিজাইন থাকছে, ঠিক আছে, দুই পাশে এরকম কানি ডিজাইন থাকছে। এই ড্রেসটা আজকে আপনারা অফার মূল্যে পেয়ে যাচ্ছেন। এটা থ্রি পিস, প্যান্টটা আনস্টিচ করা আছে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যার যার ভালো লাগবে নিয়ে নেবেন। ফিয়ার্স, এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটাও কিন্তু আপনার হচ্ছে কটনের মধ্যে লাক্সারি একটা ড্রেস, লাক্সারি পাকিস্তানি ক্যাটালগের কটন ড্রেস, ঠিক আছে। এই যে দেখেন লাক্সারি কটন ফ্যাব্রিক্সের মধ্যে এটা অল ওভার কাজ, জামাতে কিন্তু কোনো ফাঁকা নেই, একদম অল ওভার কাজ করা থাকছে। এটার প্যান্ট থাকছে ভিতরে, ইনারও কিন্তু করা আছে। এটার ওড়নাটা দেখান, এই যে দেখেন এটার ওড়নাটা দেখাচ্ছি, চারপাশে এরকম কাট করা, এবং এটা কিন্তু আজকে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
অনলি চব্বিশশো পঞ্চাশ টাকায় এই লাক্সারি ড্রেসটা পেয়ে যাচ্ছেন। যার যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। ফার্স্ট দেখেন এই ড্রেসটা কিন্তু অনেক বেশি স্পেশাল, কারণ হচ্ছে যেটা আমাকে ভাইয়া বলেছে যে আপু এই ড্রেসটা ভাইয়ার দোকানে কাস্টমার এসে এত রিজনেবলে পেয়েছে, উনি নাকি এইটা অনলাইন থেকে সাড়ে তিন হাজার টাকা দিয়ে কিনেছে অনলাইন থেকে, বাট এই শোরুমের প্রাইস শুনে উনি অবাক হয়ে গেছেন, যেটা আমাকে ভাইয়া জানিয়েছেন। এটা টোটাল লুকটা দেখেন, প্রাইসটা বলবো আপনিও কিন্তু অবাক হয়ে যাবেন। ফ্রন্ট কাট, সাইডে এরকম কাটওয়ার্ক করা দুই সাইডে। এটার অল ওভার লুকটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, sleeve all over body, pant থাকছে ভিতরে, প্যান্টের মধ্যেও নিচে এরকম কাজ থাকবে। হ্যাঁ, প্যান্টের মধ্যেও নিচে এভাবে কাজ থাকবে। অল ওভার দেখেন, এটা একদম রেডি থ্রি পিস, এবং এটাও কিন্তু একদমই অফার প্রাইসে পাচ্ছেন কত?
চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকা, একদমই অফার প্রাইস, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। ফিয়ার্স, কিছুক্ষণ আগেই কিন্তু এটার আরও কালার দেখিয়েছিলাম, আরেকটা ম্যাজেন্ডা কালার ছিল, এবং এটার প্রাইস ছিল মাত্র চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ।
যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। বারাকা থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে দুই বাই ছিয়াত্তর A, second floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ।